আমার মেয়ে নুসরাত। ওয়ালাইকুম আসসালাম। কিতা গো মাই? না না, এখন কলেজ কি বেটি, নয়া এলাকাত আইছো, এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝি, নিরাপত্তার বিষয় বুঝি, ওখন তুমি কলেজে যাইবা কিলা? না, আগে সবটা বুঝি বুঝি আব্বুয়ে। আচ্ছা আমি বাসাতে ইয়া মাত্রাম, হ্যাঁ রাখি দাও মা। ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ইটা কিতা হইন ভাই সাহেব, আমি ওই এলাকার ফুয়া, ওখানে ছোট থেকে বড় হয়েছি। ইনো মাঝে বাচ্চা কলেজে যেত, আপনার ফুড়ি কলেজে যেত, কোনো পয়েন্টে ডিস্টার্ব করতো, ইটা আমরা আছি নাই নি, তে কিতা মাতো?
ভাই সাহেব, ফুড়ির বাপর যে কি টেনশন বুঝছেন নি, এর মাঝে ফুড়ি যদি সুন্দর হইতে তো ফুড়ির বাপর আরো বেশি টেনশন।
জি জি
আমার একখান প্ল্যান আছে, আমি আপনারে কইরাম। হ্যাঁ, আমি কিন্তু কম বয়সী ফুয়াইন্তর কাছে আমার ফুড়ি বিয়া দিতাম না। আমি চিন্তা করছি এক এক চল্লিশের উপরে যদি ফুয়াইন্তর বয়স থাকে তখন কি আমার ফুড়িরে বিয়া দিব। হ্যাঁ, এতে হইব কিতা জানুন নি, ফুড়ি একটা অভিভাবক পাইব, হ্যাঁ ফুড়িয়ে মানে বুঝ পাইব, জামাইয়ে যদি ফুড়িয়ে গুসা করে জামাইয়ে বুঝ দিব।
জি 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 আঙ্কেল, আসলে আপনি যেখান কইছেন ঠিক কথা কইছেন।
কিতা কইন আপনি?
ওই যদি দামান্দর বয়স চল্লিশের উপরে হয়, তে মনে করুকা যে মেয়েরা তো না বয়স তো কম নেইনি, ভুল ভ্রান্তি করবো। আর চল্লিশের উপরে বয়স মানে ষাট বছর ভুয়া, একটা কোনো সময় সংসারের মাঝে ঝামেলা হইতো না। আর চেংড়া পয়েন্টের মাঝে বিয়া দিবা, চেংড়া পয়েন্ট ফুয়ার কাছে বিয়া দিবা, ফুড়িরও বয়স কম, ফুয়ারও বয়স কম, দুই দিন বাদে বাদে খালি মারামারি লাগবো, বেজাল লাগবো। আর কয়দিন বাদে বাদে গিয়ে আপনি গিয়ে বেজাল মিটাইতা, ফুড়ি আইব আপনার বাড়িত, আইয়া কইবা আব্বা ও এটাই নতা হরই নতা হরই, ইটা বেজাল আপনি মিটাইতা, ইটা সমস্যা নাই না। আপনি যে সিদ্ধান্ত লইছেন ঠিক লইছেন।
এ মাইকে খাও কিতা আনতাম? চাউল এক বস্তা। তুমি যেটা চাউল খাওয়াও মাইগো, এটা দোকানও মিলব নি? আর আলু? আচ্ছা আচ্ছা দেখি আব্বাই নো তো রিক্সা গাড়ি এটা কোনটা পাইতাম না গো মাই, দেখি কিলান লইয়া যায়। আচ্ছা আচ্ছা আব্বু আইরাম আইরাম আইরাম। বাবা অন্য রাখি দো, অন্য রাখি দো।
না চাচা দিলাই
না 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 বাবা, বহুত কষ্ট করছো। তোমার চাচি আর আমি মিলিয়া আমরা ভিতরে নিয়ে রাখি দেবো না। হ্যাঁ অনুসরত, দেখো বেটি তোমার এক বাইয়া তোমার লাগে এক বস্তা চাউল লইয়া আইছেন বাবা। হ্যাঁ বাবা ঠিক আছে, হ্যাঁ আমরা নিব না। না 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 বাবা, বহুত কষ্ট করছো।
দিয়ে।
ওকে ওকে বাবা। হ্যাঁ
আব্বা, এক বুড়ারে ফিটিং দিয়া এক বস্তা চাউল, তুমি তো আমার তাকে আগুয়াইলো আব্বা।
এক বস্তা চাউল। তুই তোর বয়সী ফাইন তোরে ফিটিং দে, আর আমি সব বুড়া হলরে ফিটিং দিব। হ্যাঁ
ইয়া আইলে হইলে তো আমরা গুডাউন ভরি দিব, সারা ঘরের এক রুম ভরি দিব খালি চাউলে। আগুয়া আগুয়া।
লো লো গুলো।
ওয়া বাই কত কানবা লাগে পঞ্চাশ কেজির উপরে। ওয়া বাবা, আমরা দাদা ওলা বাটপার আসলা নিবা।